যে কোনো কালার হুবহু কপি করতে আইড্রপার টুলটা ব্যবহার করা হয়। মনে করেন আমি শেপে ডান পাশ থেকে কালার প্যালেটে একটা কালার চুজ করতে চাই, একদম হুবহু একটা কালার চাই। So in this case first আমরা শেপটা সিলেক্ট করব, তারপর উপরে দেখেন শেপ ফিল বলে একটি অপশন আছে, এই যে অপশনটা, সো ওটা সিলেক্ট করব। তারপর দেখেন আইড্রপার বলে একটি অপশন আছে, সিলেক্ট করে মাউসটা হোভার করি, যেই কালারটা আমার পছন্দ হয়, মনে করেন এই অরেঞ্জটা কিংবা এই রেডটা আমার পছন্দ হলো, লেফট ক্লিক, বুম, হুবহু ওই কালারটা আমরা পেয়ে যাব, একদম মিশে যাচ্ছে অ্যাজ you can see. এই সেম জিনিসটা আপনি টেক্সটের ক্ষেত্রেও করতে পারেন। প্রথমে টেক্সটটা সিলেক্ট করেন, তারপর উপরে দেখবেন এখানে টেক্সটের কালার চেঞ্জ করার একটি অপশন আছে, এখানে যাব, টগল ডাউন করব, আইড্রপার, যে কালারটা চুজ করবো, মনে করেন এই অরেঞ্জ নিব, লেফট ক্লিক, বুম, হুবহু ওই কালার। এমনকি এতই মিশে গেছে যে ওই কালারটা উপরে নিয়ে গেলে বোঝা যাবে না কোনটা টেক্সট কোনটা শেপ। সো এভাবে আপনি ইজিলি যে কোনো কালার আপনার স্লাইডে নিতে পারেন। এখন এটার অ্যাডভান্স ভার্সনে আপনি কী করতে পারেন, মনে করেন কোনো একটা ওয়েবসাইটে আপনার কোনো একটা কালার খুব পছন্দ হলো, মনে করেন আমার গুগলে কালার প্যালেট দিয়ে সার্চ দিলাম, ডাবল টি আছে এখানে, PALETTE, এখান থেকে কালার চুজ করতে পারেন। সো মনে করেন কোনো একটা কালার আমার পছন্দ হলো, এখানে এই ফিরোজা কালারটা আমার খুব পছন্দ হলো। সো ইন this case আমরা যেটা করব সেটা হচ্ছে পাওয়ার পয়েন্টটাকে জাস্ট মিনিমাইজ করে দেবো, এরপর শেপটা সিলেক্ট করব, শেপ ফিল, আইড্রপার। এবার স্লাইডের ভিতর মাউসটা রেখে মাউসের লেফট বাটন চেপে ধরে রাখবো, চেপে ধরে মাউসটা ড্র্যাগ করে যে কালারটা আমার পছন্দ সেটার উপর নিয়ে যাব, তারপর লেফট মাউস বাটন ছেড়ে দিলে বুম, ওই কালারটা আমার চলে আসলো। সেভাবে আপনি যে কোনো পছন্দের কোনো একটা কালার যদি আপনি যে কোনো জায়গায় দেখেন, ইজিলি আপনি আপনার স্লাইডে নিয়ে আসতে পারেন। অথবা আরও সিম্পলি যদি এক্সপ্লেন করি, মনে করেন একটা কালার প্যালেট আপনার খুব পছন্দ হলো, সো কালার প্যালেটটা মনে করেন আপনি এখানে গেলেন, আপনি জাস্ট কপি ইমেজ, তারপর আপনার স্লাইডে গেলেন, রাইট ক্লিক, এখানে আসলেন, তারপর এখান থেকে জাস্ট কালার পিকার দিয়ে আপনি টুকে রাখছেন, এই কালার, এই কালার, এই কালার অ্যান্ড ফাইনালি এই কালার। এবং খেয়াল করলে দেখবেন এরপর কিন্তু আমি ডিলিট করে দিতে পারবো। কেন? কারণ লাস্ট 10টা কালার যেগুলো আপনি চুজ করেছেন ওগুলো রিসেন্ট কালার্সে সেভ করা থাকে। সো একবার জাস্ট কালার পিকার টুল অর্থাৎ আইড্রপার টুল দিয়ে আপনি কালারগুলো চুজ করে রাখবেন, বাকি পুরোটা স্লাইডে আপনি এই কালারগুলো ইজিলি ইউজ করতে পারবেন।
যারা পেশাদার গ্রাফিক ডিজাইনার তাদের আইড্রপার টুলটা নিত্যদিনের ব্যবহারের সঙ্গী। সো I hope এটা যারা পাওয়ার পয়েন্টে স্লাইড ডিজাইন করছেন প্লাস অন্য যে কোনো সময় যারা গ্রাফিক ডিজাইন করবেন তাদের এই জিনিসটা অনেক কাজে দেবে। এবং আরেকটা জিনিস জাস্ট বলে রাখি, এখানে আপনি যখন হোভার করছেন, কিছুক্ষণ হোভার করে রাখলে এখানে আপনার একটা কোডও দিয়ে দেয়, অর্থাৎ RGB code কত। সো ওটা দিয়ে আপনি ম্যানুয়ালি টাইপ করেও কালারটা পেতে পারেন। So that's about it. Hopefully এটা আপনার ডিজাইনিংয়ে অনেক হেল্প করবে। স্লাইডে কোনো নির্দিষ্ট একটি ওয়ার্ড যদি খুঁজে পেতে চান তাহলে আপনাকে হোম ট্যাবের আন্ডারে ফাইন্ড টুল খুবই কাজে দেবে। সো ফাইন্ড টুল সিলেক্ট করি, তারপর মনে করেন আমি চারটে হ্যাশট্যাগ এই জিনিসটা খুঁজছি। সো আমি চারটে হ্যাশট্যাগ লিখলাম, তারপর যদি আমি ফাইন্ড নেক্সটে ক্লিক করি, বুম, দেখেন আমাদের এখানে মার্ক করে দিচ্ছে যে আমাদের ওই চারটে হ্যাশট্যাগ কোথায় আছে। আমি যদি ফাইন্ড নেক্সটে ক্লিক করি, ফাইন্ড নেক্সটে ক্লিক করলে আমাকে পরবর্তী জায়গায় নিয়ে যাবে যেখানে আমাদের চারটে হ্যাশট্যাগ আছে। সো আমাদের পরেরটাতে নিয়ে গেল, পরেরটাতে, পরেরটাতে। সো ইচ্ছে করলে আমরা চাইলেই এভাবে যে কোনো বানান ইজিলি খুঁজে পেতে পারি। এখন খালি এইখানেই শেষ না, এই ফাইন্ড টুলটাকে দারুণভাবে ব্যবহার করা যায়। মনে করেন আপনার একটা ডকুমেন্ট বিভিন্ন জনের কাছে পাঠাতে হবে। সো একবার জাস্ট ডকুমেন্টটা বানাবেন এবং নামের জায়গাটা কোনো একটা সিগন্যাল ইউজ করবেন। মনে করেন আমি চারটা হ্যাশট্যাগ ব্যবহার করেছি। এরপর ফাইন্ড টুলে যাবেন, ফাইন্ড ওই চারটা হ্যাশট্যাগ, তারপর এখানে দেখেন রিপ্লেস বলে একটি অপশন আছে। আমি রিপ্লেস সিলেক্ট করলাম, তারপর আমাকে অপশন দেবে যে আমি কোন ওয়ার্ড দিয়ে সেইটাকে রিপ্লেস করব। এর মানে হচ্ছে চারটে হ্যাশট্যাগ যেখানেই পাবো সেটাকে আমি কোম্পানি জেড লিখে রিপ্লেস করব। এরপর আমি যদি রিপ্লেস অল ক্লিক করি, বুম, দেখেন আমাদের সবগুলো হ্যাশট্যাগের জায়গায় আমাদের কোম্পানি জেড চলে আসলো। আপনি চাইলে অন্য কোনো ব্র্যান্ড এখানে মেনশন করতে পারেন। কেউ মনে করেন কোম্পানি জেডগুলো বদলে কোম্পানি জেড, আমি চাচ্ছি যেখানে কোম্পানি জেড আছে সেটাকে চেঞ্জ করে XYZ আনা, রিপ্লেস অল, সবগুলো জায়গায় চেঞ্জ হয়ে XYZ চলে এসেছে। আপনি চাইলে আপার লোয়ার কেস ম্যাচ করতে ম্যাচ কেসও সিলেক্ট করে রাখতে পারেন, তাহলে আপনার সার্চ আরেকটু বেটার হতে পারে। সো এভাবে আপনি ইজিলি জাস্ট একটা ডকুমেন্ট ক্রিয়েট করে আপনি ফাইন্ড টুল দিয়ে সবগুলো রিপ্লেস করে নতুন একজন মানুষকে পাঠাতে পারেন। একটা ডকুমেন্টে মনে করেন অনেকবার, মনে করেন 50টা ডকুমেন্টে 50 বার আপনার একই ডেট ভুল গেছে। সো একবার জাস্ট ফাইন্ড টুলে যে ডেটটা লিখবেন, রিপ্লেস দিয়ে দিবেন, আপনার সবগুলো ইজিলি কারেক্ট হয়ে যাবে। হোপফুলি এটা আপনার কাজকে আরও অনেক এফিশিয়েন্ট করে তুলবে। চাইলে ফন্ট চেঞ্জ করতে হলে একটা ক্লিক করতে পারেন, ক্লিক করে সিলেক্ট করে তারপর উপরে যেখানে ফন্ট অপশনটা আছে সেখানে যে ফন্টটা চেঞ্জ করতে পারেন। কিন্তু আপনি যদি একটা পুরো স্লাইড ডিজাইন করে ফেলেন, তারপর যদি 50-60টা স্লাইডের ফন্ট চেঞ্জ করতে হয় তাহলে অনেক বড় একটা কাজ। সেক্ষেত্রে সিম্পল একটা হ্যাক হচ্ছে আপনার হোম ট্যাবের আন্ডারে দেখবেন মাঝখানে রিপ্লেস বলে একটি ট্যাব আছে। সো এটার ডান পাশের ট্রায়াঙ্গেলটাতে ক্লিক করলে আপনার রিপ্লেস ফন্টস বলে একটি অপশন আছে, সেটা সিলেক্ট করেন। তারপর আপনাকে অপশন দিবে যে কোন ফন্ট বদলাতে চান এবং ওটা বদলে কোন ফন্ট ইউজ করতে চান। সো আপনি যদি না জানেন যে আপনি এখন কোন ফন্ট ইউজ করছেন, ইন that case এটা ক্লোজ করে ফেলেন। ক্লোজ করে জাস্ট ক্লিক করেন আপনার ফন্টের উপর, উপরে বাম পাশে আপনাকে নামটা বলে দেবে যে আপনি এখন স্লাইডে কোন ফন্ট ইউজ করছেন। ওটাই কপি পেস্ট করেন। তারপর রিপ্লেসের এখানে রিপ্লেসের অংশে দিয়ে রাখেন। এখন রিপ্লেস করে কোন ফন্টটা নিব সেটা চুজ করতে হবে। সো উইথের নিচে এখানে আমরা আমাদের ডিজায়ার ফন্টটা সিলেক্ট করে দিব। সো আমি এখানে চাচ্ছি হচ্ছে অ্যাভান্ট জি বোল্ড এই ফন্টটা ব্যবহার করতে। সো আমি এখানে যাচ্ছি, খুঁজে পেলাম। সো আমি এখানে বলে দিলাম কম্পিউটারকে যে আমার এখন এজেন্সি এফবি যতগুলো ফন্ট আছে সবগুলোকে অ্যাভান্ট জি বোল্ড ফন্ট দিয়ে রিপ্লেস করতে। সো রিপ্লেস ক্লিক করি, বুম, রিপ্লেস হয়ে গেল। আমাদের বাদ বাকি সবগুলো স্লাইডে কিন্তু রিপ্লেস হয়ে গেল। আমি যদি কন্ট্রোল জি প্রেস করি তাহলে দেখবেন কন্ট্রোল জেড প্রেস করার কারণে আমাদের আগের সব স্লাইডে দেখেন এজেন্সি এফবি ফন্টটা আছে। বাট আমি যেই মাত্র রিপ্লেস করে দিচ্ছি এখানে যে বুম, আমাদের সবগুলো স্লাইডে কিন্তু ফন্ট চেঞ্জ হয়ে গেল, রিপ্লেস হয়ে গেল। সো এভাবে জাস্ট রিপ্লেস ফন্টস দিয়ে ইজিলি আপনি একটা স্লাইডের সবগুলো ফন্ট একটা পার্টিকুলার ফন্টে চেঞ্জ করে আনতে পারবেন। সো এটা অনেক সময় হয় যে আপনি কোনো একটা পার্টিকুলার স্লাইড ডিজাইন করলেন, তারপর কোম্পানি থেকে আপনাকে দেওয়া হলো যে না ব্রো, তোমাকে এই পার্টিকুলার কোম্পানি ফন্ট ব্যবহার করতে হবে। সো তখন আপনার 50-60টা স্লাইড চেঞ্জ না করে জাস্ট রিপ্লেস ফন্টস দিলেই আপনার সবগুলো ফন্ট চেঞ্জ হয়ে যায়। কিংবা আরেকটা হ্যাক বলে রাখি, অনেক সময় আপনার ফন্টগুলো ভেঙে যায়। সো যে ফন্টটা ভেঙে যায় ওটাকে ক্যালিব্রি কিংবা ইম্প্যাক্ট এরকম কম্পিউটারে বিল্ট ইন থাকে ফন্টগুলো দিয়ে রিপ্লেস করলে আপনার সবগুলো ফন্ট ঠিক হয়ে যাবে। সো হোপফুলি এই স্মল ভিডিওটা আপনি একটু হলেও কাজে দিবে লাইফে। কারণ আমার এই শেপের ইফেক্টগুলো আমি ডান পাশের শেপটাতে নিতে যাচ্ছি, বাম পাশের শেপের রিফ্লেকশন আছে, একটা শ্যাডো আছে, একটা আউটলাইন আছে, অনেক কিছু আছে। সো আপনি উপরে বাম পাশে হোম ট্যাবের আন্ডারে দেখেন ফরম্যাট পেইন্টার বলে একটি অপশন আছে, এখানে ক্লিক করেন। তারপর অন্য শেপটাতে জাস্ট ক্লিক করি, লেফট ক্লিক, বুম, সব ইফেক্ট ওই শেপে চলে আসলো। মনে করেন আপনার এই শেপের যে ইফেক্টগুলো আছে ওটা অন্য একটা স্লাইডে নিতে চান, আবার ফরম্যাট পেইন্টারে ক্লিক করলাম, তারপর নিচের স্লাইডে গেলাম, ক্লিক, বুম, আমাদের সেম ইফেক্ট চলে আসলো। এখন মনে করেন বাকি চারটা স্লাইডে আপনি সেম ইফেক্টটা নিতে যাচ্ছেন। সিম্পল একটা ইজি মেথড হচ্ছে আপনি ক্লিক করবেন, এবার ফরম্যাটে গিয়ে সিঙ্গেল ক্লিক না করে ডাবল লেফট ক্লিক করবেন, ডাবল ক্লিক, Click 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 click, boom, সবগুলোতে আপনার ইফেক্টটা চলে আসলো। Same thing goes for text as well. মনে করেন আপনি এই সেম টেক্সটের ফরম্যাটটা সবগুলোতে নিতে যাচ্ছেন। সো পুরো টেক্সটটা সিলেক্ট করেন আগে, ফরম্যাট পেইন্টার ডাবল ক্লিক, এরপর left click select, boom, left click select, boom, left click select, boom, left click select, boom, done. So এভাবে আপনি যদি সিমিলার কোনো একটা স্টাইল সবগুলোতে নিতে চান, একটা ইফেক্ট কপি করে সবগুলোতে নিতে চান, তাহলে আপনি ফরম্যাট পেইন্টারের মাধ্যমে ঘন্টার কাজ মিনিটে শেষ করে ফেলতে পারবেন। যে গ্রেডিয়েন্ট লেখাটা আছে সেটা বাম পাশে দেখেন গাঢ় নীল থেকে শুরু হয়েছে, আস্তে আস্তে বেগুনি, পার্পল, তারপর একদম হলুদাভ হয়ে গেছে। সো একটা শেপ কিংবা একটা টেক্সটের মধ্যে অনেকগুলো কালার স্মুথলি নেওয়ার ইফেক্টে হচ্ছে গ্রেডিয়েন্ট ইফেক্ট। সো আজকে আমরা এটা করা শিখব। সো প্রথমে ইনসার্ট ট্যাবে যাই, ইনসার্ট ট্যাবে গিয়ে একটি শেপ নিই, শেপ অপশনে গেলাম, তারপর রেক্ট্যাঙ্গেল। সো রেক্ট্যাঙ্গেলটা বিছিয়ে দিলাম। এখন আপনি যদি ফরম্যাট ট্যাবের আন্ডারে শেপ ফিলে যান, শেপ ফিলে যেয়ে দেখবেন আপনি এখানে একটা গ্রেডিয়েন্ট টুল দেয়া আছে। সো আপনি টগল করলে চাইলে গ্রেডিয়েন্ট নিতে পারেন, হালকা নীল থেকে গাঢ় নীল, অথবা আপনি যদি আরও এডিট করতে চান মোর গ্রেডিয়েন্টসে যান, কিংবা এখানে দেখবেন ছোট্ট একটা ট্রায়াঙ্গেল আছে, এই ট্রায়াঙ্গেলটাতে ক্লিক করেন, বুম। এখন এখানে ডান পাশে যে ট্যাবটা আসছে সেখানে গ্রেডিয়েন্ট ফিল অপশানে ক্লিক করেন, তাহলে দেখবেন আপনার গ্রেডিয়েন্ট অপশান কিন্তু চলে আসলো। এখন আমরা গ্রেডিয়েন্ট নিয়ে কাজ করব। এখানে দেখবেন চারটা টিক দেওয়া আছে, যেই কালারগুলো দেখবেন সেই কালারগুলোই এই গ্রেডিয়েন্টে ফুটে উঠবে। সো মনে করেন আমি সবথেকে ডানের গ্রেডিয়েন্টে চুজ করলাম, কিংবা মনে করেন সবথেকে বামের গ্রেডিয়েন্টে চুজ করলাম, একদম বামের গ্রেডিয়েন্ট। তারপর চুজ করার পর নিচে দেখবেন কালার অপশন আছে, সো আমি পার্পল দিলাম, বুম, দেখছেন আমাদের উপরে পার্পল চলে এসেছে। এরপর একটা চুজ করলাম, সিলেক্ট করলাম, পরটা সিলেক্ট করে এটা কালার দিলাম মনে করেন ইয়েলো। এবং আপনি যখন এইখানে এটাকে স্লাইড করবেন, দেখেন আপনার কালারটা পজিশন চেঞ্জ হচ্ছে। পরের কালারটা চুজ করলাম, রেড দিলাম, এই পরের কালারটা চুজ করলাম, গ্রিন দিলাম। সো জাস্ট ইলাস্ট্রেশনের সুবিধার জন্য আমি একদম কড়া কড়া কালার নিচ্ছি, যেগুলো কম্বিনেশন একদম চোখে পড়ার মতো আর কি। সেখানে আপনি চাইলে এটাকে বিভিন্ন বিভিন্ন কম্পোজিশনে রেডি রাখতে পারেন। চাইলে একটা কালারকে মাঝখানে নিয়ে আসলেন। এখন যদি আপনি কোনো কালার রিমুভ করতে চান, দেখবেন ডান পাশে ক্রস আছে। সো মনে করেন আমি গ্রিনটা রিমুভ করতে চাই, সো আমি গ্রিন টিকটা সিলেক্ট করব, সিলেক্ট করার পর আমি যে রেড টিকটা আছে, রেড টিকটা দিলে চলে গেল গ্রিনটা। আমি মনে করেন ইয়েলোটাও বাদ দিয়ে দিয়ে যাচ্ছি, রেড গায়েব হয়ে গেল। এখন মনে করেন আমি কোনো একটা জিনিস অ্যাড করতে চাচ্ছি, তাহলে জাস্ট এই যে গ্রেডিয়েন্ট আছে এটা মাঝখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন আপনার আরেকটা টিক চলে আসলো, যেটা আপনি আবার এডিট করতে পারবেন অথবা রিমুভ করতে পারবেন। এখন প্রতিটা জিনিস আপনি আলাদা করে এডিট করার মতো, মনে করেন আপনি এটাকে ট্রান্সপারেন্ট করতে চাচ্ছেন। সো দেখেন এই পার্পল অংশটার ট্রান্সপারেন্ট কিংবা ব্রাইটনেস অপশন আছে। সো আপনি চাইলে বাড়াতে কমাতে পারেন, ব্রাইটনেস বাড়াতে কমাতে পারেন। সো এটা ইজিলি ডিফারেন্ট শেড আপনি দিতে পারেন। এখানে দেওয়া আছে রোটেট উইথ শেপ, অর্থাৎ শেপের সাথে গ্রেডিয়েন্টটা ঘুরবে। বাট আমি যদি দিয়ে না রাখি তাহলে দেখেন কি হয়, আপনার শেপ ঘুরছে বাট গ্রেডিয়েন্ট তার জায়গা মতোই আছে। আমি যদি ডিফারেন্টভাবে দেখাই জিনিসটাকে, শেপ যেদিকেই যাক না কেন আপনার গ্রেডিয়েন্টটা কিন্তু ঠিকভাবেই আছে। সো আমি যদি রোটেট উইথ শেপ দিই তাহলে গ্রেডিয়েন্টটাও শেপের সাথে ঘুরে যায়। এখন এই শেপে দেখেন উপরে আপনার একটা জিনিস লেখা আছে, সেটা হচ্ছে preset gradients type direction angle. So আমরা চাইলে অ্যাঙ্গেলটা চেঞ্জ করতে পারি। মনে করেন 90 থেকে বাড়িয়ে দিলাম, আপনি দেখতে পাচ্ছেন যে গ্রেডিয়েন্টের অ্যাঙ্গেলটা কিন্তু ভিতরে ভিতরেই চেঞ্জ হচ্ছে। অথবা আপনি ডিরেকশন থেকে আগে থেকে প্রিসেটওয়ালা কিছু ডিরেকশন এখানে অ্যাড করতে পারেন। এখন একটা কড়া কালার নেই, মনে করেন ইয়েলো। আপনি চাইলে লিনিয়ার না নিয়ে রেডিয়াল নিতে পারেন, রেক্ট্যাঙ্গুলার নিতে পারেন। মনে করেন রেডিয়াল নিলেন, রেডিয়াল নেওয়ার পর দেখবেন এখানে ডিফারেন্ট ডিফারেন্ট ইফেক্ট চলে এসেছে, ভিতর থেকে বাহির বিভিন্ন ইফেক্ট দেওয়া যায়। এখন মনে করেন আপনি জাস্ট একটা স্টেজের মতো ইফেক্ট ক্রিয়েট করার চেষ্টা করছেন। সো আমি এখানে জাস্ট হোয়াইট দিলাম, আর একদম বাইরে এখানে যে কালার চুজ করা আছে একদম বাইরে দিলাম হচ্ছে একটা অ্যাশ কালার। এরপর আমি জুম ইন করলাম, কিংবা অনেক আরেকটু ডার্ক দিলাম, তাহলে দেখেন মনে হচ্ছে একটা আভা আছে এটার মধ্যে। সো বেসিক্যালি গ্রেডিয়েন্ট দিয়ে আপনি বিভিন্ন ইফেক্ট ক্রিয়েট করে ফেলতে পারেন, যেটা আপনি অনেক জায়গায় হয়তো দেখেছেন যে একটা স্টুডিওর মতো অবস্থা, যে মাঝখানে একটু লাইট আছে, বাকিটা একটু ডার্ক আছে। সো গ্রেডিয়েন্টকে আপনি এভাবে এক্সপ্লোর করতে পারেন। আপনি যদি টেক্সটের মধ্যে গ্রেডিয়েন্ট আনতে চান, মনে করেন টেক্সট সিলেক্ট করি, ইনসার্টে গিয়ে ওয়ার্ড আর্টে গেলাম, গ্রেডিয়েন্ট, এটা সব ইফেক্ট সরিয়ে ফেলি, ইম্প্যাক্ট ফন্টে নিলাম, পুরো আপার কেস নিলাম। এই টেক্সটের মধ্যে মনে করেন আপনি গ্রেডিয়েন্ট নিতে চান। এখন যদি দেখেন একটা ঝামেলা হয়, আপনি যদি গ্রেডিয়েন্ট নিতে চান, ওটা ব্যাকগ্রাউন্ডে আসছে গ্রেডিয়েন্টটা, টেক্সটের মধ্যে আসছে না। তো আপনি যদি টেক্সটের মধ্যে গ্রেডিয়েন্ট নিতে চান তাহলে সিম্পল একটা অপশন জাস্ট টিক করতে হবে, সেটা হচ্ছে টেক্সট অপশনস। টেক্সট অপশনসে গেলে আপনাকে টেক্সটের গ্রেডিয়েন্টটা সিলেক্ট করতে দেবে। তো তখন আপনি টেক্সটের মধ্যে গ্রেডিয়েন্ট ইচ্ছা মতো নিতে পারেন। সো আশা করি আজকে থেকে আপনার জন্য গ্রেডিয়েন্ট টুলটা একটু হলেও ইজিয়ার হবে। যখনই আপনার কোনো মাল্টিপল কালার দরকার হবে আপনি এখানে গ্রেডিয়েন্ট টুল দিতে পারেন, এবং গ্রেডিয়েন্ট টুলটা দিলে একটু হলেও জিনিসটা ক্লাসি হয়ে যায়, একটা ইফেক্ট থাকে, সাটল একটা ডিজাইন অ্যাস্থেটিক সেন্স থাকে, যেটা সাধারণত সিম্পল কালার দিলে উঠে আসে না।